ডাকে ডাকে বিক্রি হয়,
ডাকে বিক্রি হয়েছে না? মানে প্রতিটা বস্তায় কি মানে ডাকে বিক্রি হয়েছে?
বস্তা ডাকে।
মানে এই বস্তাটার দাম কত হইব?
13,000 টাকা, 13,000।
মানে এক বস্তার দামই?
130 টাকা কেজি।
ও, 130 টাকা কেজি।
130 টাকা কেজি।
তো ভিউয়ার্স, এখানে হচ্ছে মূলত কারণ বাজার রাতের বেলা পাইকারি যে কাঁচামাল সেগুলো রাতের বেলা ডাকের মাধ্যমে বিক্রি হয়। তো দেখেন, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, প্রতিটা বস্তা নাকি 13,000 করে, প্রায় 130 টাকা কেজি। যে পাতা আমরা খুবই সস্তায় পেয়ে থাকি সিজনকালে। তো দেখেন ধনে পাতা, এটাকে ধনে পাতা বলা হয়, অনেকে গ্রাম এলাকায় হস পাতা বলে বা যেটাই বলে। তো পাতা এখন অনেক দাম, আর এগুলো রাতের বেলা দূর দূরান্ত থেকে কারণ বাজারে এসে জমা হয়, আর এগুলো খুব পাইকারি দামে বিক্রি হয় রাত 12টা থেকে ভোর 4টা 5টা পর্যন্ত। তো দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহিত হবো আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য।
একটা নেন তো। দিয়ে দিয়ে যাবেন ভাই।
দেখেন নিলামের মাধ্যমে দাম ওঠানামা করতেছে, জিজ্ঞেস করতেছে 13,000 আসেনি, 16,000, 17,000, এরকমভাবে দাম বেড়েই চলে, পণ্যের দাম রেট বেড়েই চলে। বিক্রি হয়ে গেছে এটা 13,000। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, সাপোর্ট করার জন্য।
একটা আছে, একটা আছে। 13,000 কেজি ডাকেন ডাক ধরা। ডাকেন ডাক কে আছে? কথা বলেন।
ওকে নাম ধরে গাছ কাটা দিয়ে মানুষ আপা করতে পারছে, ভালো লাগে।
এগুলা কি মানে নিলামে উঠে না?
ডাকে ডাকে বিক্রি হয়,
ডাকে বিক্রি হয়েছে না? মানে প্রতিটা বস্তায় কি মানে ডাকে বিক্রি হয়েছে?
বস্তা ডাকে।
মানে এই বস্তাটার দাম কত হইব?
13,000 টাকা, 13,000।
মানে এক বস্তার দামই?
130 টাকা কেজি।
ও, 130 টাকা কেজি।
130 টাকা কেজি।
যাক, ভালো।
সাইফুল মার্কা ইসলাম মাল ডাক আছে, সাইফুল 3 লট ডাক আছে, ডাক আছে সাইফুল মার্কা 3 লট, ভিআইপি মাল ডাক আছে সাইফুল, সাইফুল 3 ডাক আছে সাইফুল মার্কা।